ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট আমার, যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। ভিডিওটা দেখার পরে লাইক বা ডিসলাইক করা তোমাদের নিজস্ব ব্যাপার। আমরা আজকে যে প্রশ্নটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, এক ব্যক্তি উত্তল দর্পণের দিকে নির্দিষ্ট বেগে ছুটে যাচ্ছেন, তার প্রতিবিম্ব কোন অভিমুখে কত বেগে গতিশীল হবে? প্রশ্নটার অ্যান্সার দেওয়ার জন্য আমরা প্রথমে দেখব যে উত্তল দর্পণের ক্ষেত্রে কিভাবে প্রতিবিম্ব গঠন হয়। একটা উত্তল দর্পণ, এই উত্তল দর্পণে কিভাবে প্রতিবিম্ব গঠন হয়। হ্যাঁ, এইটা উত্তল দর্পণের অক্ষ, এইটাকে মনে করো তার ফোকাস, এইটাকে মনে করো তার সেন্টার অফ কার্ভেচার সি। এখন একটা বস্তু রয়েছে, এই বস্তু থেকে প্রধান অক্ষের সমান্তরাল রশ্মি আসলে সেটা কোন দিক দিয়ে বেরিয়ে যাবে? না ফোকাস থেকে আসছে বলে মনে হবে, বেরিয়ে যাবে। আর একটা হচ্ছে বক্রতা কেন্দ্রগামী যেটা, সেটা কোন দিক দিয়ে যাবে? না যে দিক দিয়ে এসছিল সেই পথেই ফিরে যাবে। তাহলে এইখানে একটা অসৎ প্রতিবিম্ব গঠন হবে। এই দূরত্বটাকে আমরা কি বলবো? বস্তু দূরত্ব ইউ, এর এই দূরত্বটাকে কি বলবো? প্রতিবিম্ব দূরত্ব ভি। এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ যে ভি বাই you এর মানটা উত্তল দর্পণের ক্ষেত্রে কিন্তু লেস দেন 1। এই কনসেপ্টটা আমাদের কিন্তু এই প্রবলেমটা করার আগে আমরা জেনে নিলাম। এবার আমাদের কাছে একটা নতুন সমীকরণ জানা আছে যে গোলীয় দর্পণের ক্ষেত্রে যে সমীকরণটা হয় 1 by V plus 1 by U equal to হয় 1 বাই এফ। এখন এই যে সমীকরণ, এই সমীকরণের দুই দিককে আমরা টি এর সাপেক্ষে অবকলন করব। কার সাপেক্ষে? টি এর সাপেক্ষে অবকলন। টি এর সাপেক্ষে অবকলন করব। তাহলে কি পাবো? না টি এর সাপেক্ষে যদি অবকলন করি তাহলে আমরা পাবো -1 by V square dV by dt minus one by u square du by dt সমান জিরো, কারণ ওয়ান বাই এফটা হচ্ছে কনস্ট্যান্ট। তাহলে এখান থেকে পাবো minus one by v square dv by dt equal to one by u square du by dt। এখান থেকে পাবো dv by dt equal to minus v square by u square du by dt। এখানে ডিভি বাই ডিটিটা কি? ডিভি বাই ডিটিটা দেখো প্রতিবিম্বের বেগ, কার বেগ না প্রতিবিম্বের বেগ। আর ডিইউ বাই ডিটিটা কি? ডিইউ বাই ডিটিটা হচ্ছে বস্তুর বেগ, ঠিক আছে? তাহলে প্রতিবিম্বের বেগ বস্তুর বেগের এখানে দেখো ঋণাত্মক চিহ্ন একটা রয়েছে। ঋণাত্মক চিহ্ন মানে কি? বলেছে যে ব্যক্তিটা অর্থাৎ বস্তু দর্পণের দিকে ছুটে যাচ্ছে, অর্থাৎ বস্তু যদি দর্পণের দিকে ছুটে যায়, ঋণাত্মক চিহ্ন, এখানে ঋণাত্মক চিহ্ন আছে মানে প্রতিবিম্বটা দর্পণের দিকে এগিয়ে আসছে। তাহলে প্রতিবিম্বের অভিমুখ কী হবে? অভিমুখ কী হবে অ্যান্সারে? অভিমুখ হবে দর্পণের দিকে, তাই না? দর্পণের দিকে। তাহলে একটা অ্যান্সার পেয়ে গেলাম। ঋণাত্মক চিহ্ন আছে মানে যেহেতু ব্যক্তিটা দর্পণের দিকে যাচ্ছে, তাহলে প্রতিবিম্বটা দর্পণের দিকে আসছে, এটা এদিকে গেলে এটা এদিকে আসছে, তাহলে এখান থেকে ঋণাত্মক চিহ্ন আসছে। তাহলে আমরা অভিমুখটা জেনে নিতে পারলাম, একটা অ্যান্সার পেয়ে গেলাম। দ্বিতীয় কোশ্চান কী ছিল? যে কত বেগে গতিশীল প্রতিবিম্ব, কত বেগে গতিশীল। প্রতিবিম্বের বেগ দেখো ডিভি বাই ডিটি বস্তুর বেগের তুলনায় কম হবে না বেশি হবে? যেহেতু ভি বাই you এর মডটা লেস দেন ওয়ান, একটু আগেই আমরা আলোচনা করেছি, সেই জন্য কি হবে না, সেই জন্য আমরা পাবো কি যে বস্তু প্রতিবিম্বের বেগ, প্রতিবিম্বের বেগ লেস দেন বস্তুর বেগ, এটা আমরা পাবো, তাই না? তাহলে প্রথম অ্যান্সার কি না, এর অভিমুখটা হবে দর্পণের দিকে, প্রতিবিম্বের গতির অভিমুখটা হবে দর্পণের দিকে, আর প্রতিবিম্বের বেগটা হবে বস্তুর বেগের তুলনায় কম। Thank you, all the best.